নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশি, আপনি এমন একজন ব্যক্তি যিনি জীবনে সুরেলা সমন্বয় ও সৌন্দর্য খুঁজে চলেন। আপনার সৌম্য ও শান্ত মনোভাব এবং আপনার মানবিক দৃষ্টিভঙ্গি আপনাকে সকলের মধ্যে জনপ্রিয় করে তোলে। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের সুপ্রভাবের কারণে আপনি আগামী তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত একটি বিশেষ সময় পার করতে চলেছেন। এই সময়কাল আপনার জন্য অত্যন্ত উজ্জ্বল এবং সুযোগপূর্ণ হতে চলেছে। এই সময় আপনার জীবনে যেসব পরিবর্তন ঘটবে তা আপনার ভবিষ্যৎকে আরও মজবুত এবং সুরক্ষিত করবে। তুলা রাশি, আপনার পেশাগত জীবনে বর্তমানে একটি সোনালী সময় যাচ্ছে। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার কর্মজীবনে আনে সফলতা ও নতুন সুযোগ। আপনার কাজের ক্ষেত্রে আপনি আপনার দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে এক নতুন উচ্চতায় পৌঁছাবেন। কোনো নতুন প্রজেক্ট বা উদ্যোগে সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়া আপনি যদি ব্যবসা পরিচালনা করেন তবে এই সময় আপনার ব্যবসা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নতুন সুযোগ আসবে। পুরনো সমস্যাগুলোর সমাধান হতে পারে এবং আপনি নতুন উন্নতি লক্ষ্য করবেন। এমনকি আপনার সহকর্মী বা সঙ্গীরা আপনাকে নতুন দায়িত্ব দেওয়ার ব্যাপারে উৎসাহী হতে পারে। আপনার মেধা এবং পরিশ্রমের জন্য আপনার উচ্চ পদে পদোন্নতি হতে পারে এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ আসবে। শুধু তাই নয়, আপনি যদি কোনো সৃজনশীল কাজ বা শিল্পকলায় যুক্ত থাকেন তবে আপনার কাজের মূল্যায়ন এবং প্রশংসা বৃদ্ধি পাবে। আপনি যে কাজে আত্মনিয়োগ করবেন তা অধিক শ্রদ্ধা এবং সম্মান পাবে। তুলা রাশি, আপনার জন্য আর্থিক জীবনেও সুসময় আসছে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করার শক্তি প্রদান করবে। তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত আপনার আয় এবং সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আপনি যে কোনো অর্থনৈতিক চ্যালেঞ্জ বা সমস্যা মোকাবেলা করতে সক্ষম হবেন। এ সময় আপনি যদি কোনো বিনিয়োগের দিকে মনোযোগ দেন তবে তা লাভজনক হতে পারে। আপনার আর্থিক সিদ্ধান্তগুলি খুবই সঠিক হবে এবং আপনি দীর্ঘমেয়াদী সুবিধা পাবেন। এছাড়া আপনি যদি ঋণ পরিশোধের দিকে মনোযোগী হন তবে এটি আপনি সহজেই পরিশোধ করতে পারবেন। তবে খরচের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। কখনো কখনো অতিরিক্ত শখ পূরণের প্রবণতা আসতে পারে, কিন্তু এসব ক্ষেত্রে সাবধান থাকা উচিত, কারণ অতিরিক্ত খরচ আপনার দীর্ঘমেয়াদী আর্থিক ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে আপনার আত্মবিশ্বাস এবং বিচক্ষণতা আপনাকে সঠিক আর্থিক পথনির্দেশ করবে।
তুলা রাশি, আপনি একজন খুবই সম্পর্কপ্রিয় ব্যক্তি এবং আপনার জীবনে পারিবারিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনার পারিবারিক জীবনে শান্তি এবং সুরক্ষা আনবে। এই সময় আপনি পরিবারে ভালোবাসা এবং সান্নিধ্য পাবেন এবং আপনার পারিবারিক সম্পর্কগুলো আরও শক্তিশালী হবে। আপনি যদি আপনার পরিবারের সঙ্গে কোনো সমস্যা বা মতপার্থক্যে আটকে থাকেন, তবে এই সময় তার সমাধান হয়ে যাবে। পরিবারে নতুন কোনো আনন্দের খবর আসতে পারে, যা আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের মধ্যে নতুন সংহতি এবং শান্তি আসবে। আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও একটি নতুন মোড় আসতে পারে। যদি আপনি একক জীবনযাপন করেন, তবে এই সময় আপনার জীবনে প্রেম বা ভালোবাসার সম্পর্কের সূচনা হতে পারে। আপনার স্নেহশীলতা এবং ভদ্রতার জন্য আপনি দ্রুত কারো মন জয় করতে সক্ষম হবেন। তবে আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে সেটি আরও গভীর হবে। একে অপরকে বুঝতে এবং সহানুভূতির মাধ্যমে সম্পর্কটিকে আরও শক্তিশালী করবেন। সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতা থাকবে। তুলা রাশি, এই সময় আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খুবই শক্তিশালী হবে। তবে যেহেতু আপনি প্রাকৃতিকভাবে খুবই ভাবনাবাদী এবং উদ্বিগ্ন হতে পারেন, তাই আপনার মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। যদি আপনি কিছু সময়ের জন্য শান্তিপূর্ণ পরিবেশে বিশ্রাম নেন বা ধ্যান করেন, তবে তা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। আপনার শারীরিক শক্তি বাড়বে এবং আপনি সহজেই যে কোনো শারীরিক সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। স্বাস্থ্যকর জীবনযাপন এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনি অনেকদিন সুস্থ থাকতে পারবেন। তবে আপনাকে অবশ্যই নিজের অনুভূতির প্রতি সতর্ক থাকতে হবে এবং আবেগের ভারসাম্য রক্ষা করতে হবে। একটানা মানসিক চাপ বা উদ্বেগের কারণে আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তে পারেন, তাই মানসিক শান্তি বজায় রাখতে চেষ্টা করুন। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি এই সময় খুবই দৃঢ় হবে। আপনার সাধারণভাবে ভালো স্বাস্থ্য এবং ভালো অনুভূতির জন্য এটি একটি উপযুক্ত সময়। তুলা রাশি, আপনি আধ্যাত্মিকতার দিকে স্বাভাবিকভাবে আকৃষ্ট। আপনার জীবনের গভীরে কিছু উপলব্ধি এবং আধ্যাত্মিক চর্চা আছে যা আপনাকে শান্তি এবং পরিপূর্ণতা দেয়। এই সময়কালটি আপনার আধ্যাত্মিক জীবনের উন্নতির জন্য অত্যন্ত শুভ। আপনি যোগ, ধ্যান বা প্রার্থনার মাধ্যমে জীবনের সত্যতা এবং উদ্দেশ্য খুঁজে পাবেন। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আধ্যাত্মিক সুরক্ষা এবং শান্তি দেবে। আপনি যদি কোনো আধ্যাত্মিক দিক নিয়ে কাজ করতে চান, তবে এটি একটি আদর্শ সময় হবে। আপনার জীবনের গভীর উদ্দেশ্য খুঁজে পেতে আপনি আত্মবিশ্বাস এবং শান্তি পাবেন।
এই সময় আপনার অন্তর্দৃষ্টি এবং অনুভূতি অনেক শক্তিশালী হবে। আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং পথ প্রদর্শন আসবে, যা আপনার জীবনে আরও সুস্থতা এবং শান্তি নিয়ে আসবে। তুলা রাশি, এটি আপনার জন্য একটি খুবই বিশেষ এবং সমৃদ্ধ সময়। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের আশীর্বাদ আপনার পেশাগত জীবন, আর্থিক নিরাপত্তা, সম্পর্ক এবং স্বাস্থ্য সকল ক্ষেত্রে সফলতা এবং শান্তি নিয়ে আসবে। আপনার আত্মবিশ্বাস, মেধা এবং বিচক্ষণতা আপনাকে আরও নতুন সুযোগ ও সম্ভাবনার দিকে পরিচালিত করবে। এই সময় আপনার জীবনে ভারসাম্য এবং সুখ নিশ্চিত হতে চলেছে। আপনি যে কোনো দিক থেকে এগিয়ে যাবেন এবং একে একে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনার পরিশ্রম এবং পরিপূর্ণতা জীবনকে নতুন আলোয় আলোকিত করবে। তুলা রাশি, আপনার জীবনের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি একদিকে সঙ্গতিপূর্ণ, সহানুভূতিশীল এবং যারা আপনার আশেপাশে থাকেন তাদের প্রতি খুবই খোলামেলা এবং সজাগ। আরেকদিকে আপনি নিজের সম্পর্কে খুব সচেতন এবং নিজের সত্তাকে তুলে ধরতে চান। আপনি কখনো আপনার প্রয়োজনের থেকে অন্যদের প্রয়োজনকে বেশি গুরুত্ব দেন, যা আপনাকে অনেক সময় নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন করতে পারে। তবে তেইশ ফেব্রুয়ারি থেকে সতেরো এপ্রিল পর্যন্ত বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব আপনার সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার নিজের বিশ্বাস এবং আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে, যা আপনার সম্পর্কের দিকে ইতিবাচক প্রভাব ফেলবে। আপনি আপনার সঙ্গীদের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে সক্ষম হবেন এবং সেই সম্পর্কগুলো আরও দৃঢ় হয়ে উঠবে। আপনি যদি সিঙ্গেল হন, তবে এই সময় আপনি একজন বিশেষ ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন, যিনি আপনার জীবনকে আরও আলোকিত করবেন। সম্পর্কের ক্ষেত্রে সততা এবং খোলামেলা যোগাযোগ অপরিহার্য। তাই সম্পর্কের মধ্যে কোনো ধরনের বিভ্রান্তি বা অসমাপ্ত বিষয় থাকে, তা সমাধান করার জন্য সময় দিন। সঠিক যোগাযোগ এবং সহানুভূতির মাধ্যমে আপনি সঠিক সঙ্গী খুঁজে পাবেন। তুলা রাশি, এই সময়কালটি আপনার শিক্ষাগত উন্নতির জন্য অত্যন্ত উপযোগী। আপনি যদি পড়াশোনা বা গবেষণা সম্পর্কিত কোনো কাজে থাকেন, তবে এই সময় আপনাকে মেধার নতুন দিক উন্মোচন করবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার জ্ঞান ও মননশক্তির বিকাশে সহায়ক হবে। আপনি যখন কোনো নতুন বিষয় শেখার চেষ্টা করবেন, তখন আপনার আগ্রহ অনেক বৃদ্ধি পাবে। নতুন কিছু শিখতে আপনাকে প্রেরণা যোগাবে এবং আপনি নিজেকে আরও সমৃদ্ধ করতে সক্ষম হবেন। আপনি যদি কোনো নতুন কোর্সে অংশগ্রহণ করতে চান বা কোনো গবেষণামূলক কাজে মনোযোগী হন, তবে তা সফল হবে। এছাড়া আপনি যদি কোনো নতুন ভাষা বা দক্ষতা অর্জনের চেষ্টা করছেন, তবে তা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং আপনার ভবিষ্যৎ জীবনে নতুন সুযোগ এনে দেবে। কিছু ক্ষেত্রে আপনি বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন।
নতুন শিক্ষা বা আত্মোন্নতি সম্পর্কিত প্রজেক্টে সফলতার জন্য এটি একটি একদম উপযুক্ত সময়। তুলা রাশি, এই সময় আপনার জন্য ব্যবসা এবং কর্মসংস্থান সম্পর্কিত ব্যাপারগুলো বেশ সফল হবে। আপনি যদি কোনো ব্যবসা চালাচ্ছেন, তবে বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার ব্যবসা সম্প্রসারণে সহায়ক হবে। ব্যবসার নতুন দিক উন্মোচিত হতে পারে এবং আপনি ব্যবসার সফলতা অর্জন করতে সক্ষম হবেন। ব্যবসায়িক পরিকল্পনা ও সিদ্ধান্তগুলোর প্রতি আপনার মনোযোগ এবং বিচক্ষণতা নতুন সুযোগ সৃষ্টি করবে। আপনার জন্য নতুন প্রকল্প বা উদ্যোগ গ্রহণের জন্য এটি একটি আদর্শ সময়। যেহেতু আপনি সম্পর্ক স্থাপনে পারদর্শী, আপনি ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রেও সফল হতে পারবেন। নতুন পণ্য বা সেবার উদ্যোগ গ্রহণ করলে তা অধিক লাভজনক হবে এবং নতুন ক্লায়েন্টদের আকৃষ্ট করতে সক্ষম হবে। এছাড়া চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ এবং পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করছেন, তবে এই সময়ে আপনার কর্মক্ষমতা এবং সততার কারণে আপনি প্রশংসিত হবেন এবং বিশেষ দায়িত্বে নেওয়া হতে পারেন। তবে আপনাকে নিজের আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনার পেশাগত জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। তুলা রাশি, বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার জীবনে নতুন ভ্রমণের সুযোগ সৃষ্টি করতে পারে। এই সময় আপনি যদি ভ্রমণ করতে চান, তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি একটি নতুন জায়গায় ভ্রমণের মাধ্যমে নতুন অভিজ্ঞতা অর্জন করবেন এবং আপনি দেখতে পাবেন যে এটি আপনার মানসিক উন্নতির জন্য অত্যন্ত সহায়ক হবে। যদি আপনি বিদেশে ভ্রমণের সুযোগ পান, তবে তা আপনার শিক্ষা বা পেশাগত জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি নতুন সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য জানতে পারবেন, যা আপনার জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। আপনার ভ্রমণের মাধ্যমে আপনি আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত বিকাশে নতুন দিক পাবেন। এছাড়া এই সময় আপনার কাছে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে আপনার পেশাগত জীবনে কোনো আন্তর্জাতিক সংস্থা বা বড় প্রতিষ্ঠান থেকে যোগাযোগ আসতে পারে, যা আপনার জন্য অত্যন্ত লাভজনক এবং সাফল্যময় হতে পারে। তুলা রাশি, আপনি সাধারণত নিজের অভ্যন্তরীণ শক্তির ওপর আস্থা রাখতে পছন্দ করেন। আপনার আত্মবিশ্বাস এবং আত্মবিশ্লেষণের ক্ষমতা আপনাকে জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সহায়তা করে। এই সময় আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনি নিজের শক্তিকে অনুভব করবেন। আপনি যখন নিজের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন, তখন আপনার অভ্যন্তরীণ শক্তি এবং বিশ্বাস আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই সময় আপনি নিজেকে আরও পরিপূর্ণ ও শক্তিশালী ভাবতে সক্ষম হবেন। আপনার হৃদয়ের অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ মনোভাব আপনার জন্য নতুন দিক উন্মোচন করবে। এছাড়া আপনি যদি কোনো শখ বা আগ্রহের দিকে মনোযোগ দেন, তবে তা আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং সুখী করবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প বা উদ্যোক্তা কাজে আগ্রহী হন, তবে তা সফল হবে এবং আপনার জীবনে স্থায়ী সাফল্য নিয়ে আসবে।
তুলা রাশি, আপনার জীবনের জন্য এই সময়কাল খুবই সমৃদ্ধ এবং শুভ হতে চলেছে। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের আশীর্বাদ আপনার পেশাগত, আর্থিক, পারিবারিক এবং ব্যক্তিগত জীবনকে সমৃদ্ধ করবে। আপনার আত্মবিশ্বাস, পরিশ্রম এবং দৃঢ় মনোবল আপনাকে জীবনের সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি যে পথেই যান, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং আপনার সকল চ্যালেঞ্জ সহজেই মোকাবেলা করতে পারবেন। আপনার সম্পর্কগুলো আরও গভীর হবে এবং আপনার পারিবারিক জীবনে শান্তি ও সঙ্গতি বজায় থাকবে। এই সময়টি আপনি পুরোপুরি কাজে লাগিয়ে আপনার ভবিষ্যতের জন্য সাফল্য নিশ্চিত করতে পারবেন। এটি একটি শক্তিশালী সময় যেখানে আপনি নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য উপযুক্ত প্রস্তুতি নিতে সক্ষম হবেন। তুলা রাশি, আপনার জন্য এই সময়টি নতুন উদ্যম এবং সাফল্যের সূচনা হতে চলেছে।